আমাদের এই নাকটা দুটো কাজ করে, সাইলেন্সারের কাজ করে এবং ফিল্টারের কাজ করে। আমরা যে খাই এটা সাকশনের কাজ করে, আমরা দেহে ক্যালোরি নেওয়ার জন্য সাকশন করি। এখন আমার অক্সিজেন নিচ্ছি আমি, সেটার সামনে যদি আমি পর্দা টাঙিয়ে দিই এবং আমি অ্যাডজাস্ট করছি সাইলেন্সার দিয়ে, ওইটা যদি বন্ধ করে এটার ভিতরে পর্দা দিয়ে দিই, তাহলে আমার ভিতর থেকে যে সূক্ষ্ম লিকুইডগুলো বের হচ্ছে সেগুলো কিভাবে বের হবে, এই জীবাণুগুলো কিভাবে দূরীভূত হবে? আমরা করি, আইন করি, আইন মানুষকে শুধরাবার জন্য, কিন্তু আইনটা করার আগে চিন্তা ভাবনা করতে হবে কি, একটা গাড়ির যদি এয়ার ফিল্টারে আপনি যতটুকু বাতাস নিতে পারবে, ওইখানে যদি কোনো বাধা সৃষ্টি করেন আপনি অয়েলটা বেশি চলে যাবে, ফুয়েলটা বেশি চলে যাবে, আপনি স্টার্টে গড়বড় করবে। সাইলেন্সারে যদি ময়লা জমে যায়, ঠিক মতন অ্যাডজাস্ট না করতে পারে, তাহলে ইঞ্জিনটা সাথে সাথেই বন্ধ হয়ে যাবে। আমি একটা উপকার করতে গিয়ে দশটা ক্ষতি করছি। যেই ভাইরাসটা তিন সেকেন্ড সাবান সহ্য করতে পারে না, সে আমার এই মানব দেহের কি ক্ষতি করবে, করার কি ক্ষমতা রাখে? তাহলে কি আমি মানব দেহে ইমিউনিটি শক্তি আমার ভিতরে আছে? আমার ভিতর থেকে ইমিউনিটি শক্তি তৈরি করতে হবে। আমরা এই কুসংস্কার উচ্ছন্ন সমাজে দীর্ঘদিন শত শত বৎসর আমাদেরকে অপসংস্কৃতির জাতানলে ফেলে আমাদের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ গুরুমুখী শিক্ষা ব্যবস্থা থেকে ব্যবসায়িক শিক্ষা ব্যবস্থায় নিয়ে যাওয়া হয়েছে। মানুষকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার জন্য যে জ্ঞানগুলো আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ কোথাও এই জ্ঞানগুলো চর্চা হচ্ছে না। কারণ কি? সমস্ত কিছুর মূলে হলো পরিশোধন করার জন্য গুরুর প্রয়োজন হয়। যেমন ইলেকট্রিসিটিকে শোধন করেই আপনি এসি কারেন্টটাকে ডিসি কারেন্ট করতে হয়, ঠিক তদ্রূপ আপনি আমি গুরু নামক একটি ব্যক্তিকে ধ্যান করে আমার এই দেহকে পরিশুদ্ধ এবং শক্তিশালী করে ইমিউনিটি শক্তিটিকে বাড়াতে পারি। খাওয়া খাদ্যের মাধ্যমে আমার জীবনী শক্তি, তাপ শক্তি, ইলেকট্রিসিটি তৈরি হবে। কিন্তু মহাপালসে যেতে হলে আমাকে গুরু নামক একটি বিষয় কে ধ্যান করতে হবে। এর নির্দিষ্ট কতগুলো স্থান বা স্টেশন আছে বা ডায়া আছে, যেখানের মাধ্যমে আমি যদি পরিশোধন করতে পারি আমি মহাশক্তির আধার তৈরি হব। পৃথিবীর কোনো শক্তি আমাকে কিছু কাবু করতে পারবে না। হ্যাঁ, একটা সার্টেন টাইম পর্যন্ত, সারা জীবন না, অনন্তকাল না। আবার অনন্তকালও কোরআন বলতেছে অনন্তকাল, কুল্লু নাফসিন, সবকিছু ধ্বংসশীল, কুল্লু মান আলাইহা ফান ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সবকিছু ধ্বংসশীল, শুধু তোমার রবের চেহারা ব্যতীত। একশো বছরের জন্য আপনি বিল্ডিং বানাচ্ছেন, যে বিল্ডিং এ সিমেন্টটা দিচ্ছেন সেটা কি একশো বছরের জন্য গ্যারান্টি প্রুফ? এটা আমার গবেষণা, গ্যারান্টি প্রুফ না। কারণ দশ বছর বিশ বছর পরে সিমেন্ট ছেড়ে দিচ্ছে, আমি নিজেই ঘর করেছি, ছেড়ে দিচ্ছে। তখন কিন্তু এখনকার মতন এত অসাধু ব্যবসায়ীও ছিল না, অসাধু কোম্পানিও ছিল না, মানুষের একটা নীতি নৈতিকতা ছিল। কিন্তু আজকে কি হচ্ছে, আমরা বিল্ডিং বানাচ্ছি একশো বছরের গ্যারান্টি দিয়ে, কিন্তু সিমেন্টে তো বিশ বছরের গ্যারান্টি নেই, আছে কিনা তা জানি না, কারণ ওইটা সিমেন্টই তো ধরে রাখবে স্ট্রাকচারটাকে। এটা আমি দুনিয়াবি একটা বিষয়কে, কারণ আমরা সাধনা করতে হলে, মোরাকাবা করতে হলে আমাদেরকে প্রথমে সুস্থ শরীর হইতে হবে, এবং যে যে দরবারে আছেন গুরুর কাছে মোরাকাবা চান, যদি দেয়, ঘর না থাকলে আমরা আপনাদেরকে দেব, ঠিক আছে, মোরাকাবা করে। এই গান শোনা আনন্দের বিষয়, সারা রাত শুনতে পারবো, কিন্তু হেরা গুহার ধ্যান সাধনাটা করে দেখেন কত কঠিন। একটা জঙ্গিকে আপনি যদি বলেন যে তুমি দেশের জন্য আত্মহুতি দিবা, ধর্মের জন্য আত্মহুতি দিবা, সে হাসতে হাসতে আত্মহুতি দিবে। কিন্তু ওই জঙ্গিকে যদি আপনি বলেন বাবা চার মাস তুমি একটু মোরাকাবা করো আল্লাহকে ধ্যান, আল্লাহকে চেনার জন্য, খান্নাস তাকে মরতে দেবে, কিন্তু আল্লাহকে চিনতে দেবে না। আমার এই কথাগুলো আমার মুর্শিদ কিবলার এই কথা, অপ্রিয় কথা, ওনার বইতে পড়লেও আপনারা এই কথাগুলো পাবেন, ওনার বইগুলো পড়বেন, পড়ে আপনি জ্ঞানটা অর্জন করবেন, তারপরে আপনার গুরুর ধ্যানে আপনি করেন, মোরাকাবায় যান। যেই গুরু বলবে যে মোরাকাবা করা লাগবে না বাবা, আমি তোমার এগুলো আইসক্রিম খাওয়াই দেবো, তারে ফালাই দেন।
তারে ফালায় দেন। এই বাচ্চাটা নিজেই ইয়ে, কিন্তু এর এর যদি আপনি কতগুলো গাইডলাইন দিয়ে সঠিকভাবে না তোলেন, ও কিন্তু শিল্পী হতে পারবে না, এবং পরিবেশ না পেলে সে করতে পারবে না। ওনার গুরুর ওখানে আমি ওই বয়সে, বাচ্চা বয়সে পাঁচ বছর ছয় বছর যাতায়াত করেছি। আমি ওনার কাছে মুরিদ হইনি, গানও শিখিনি, ভালো লাগতো যেতাম। অনেক ঢাকাতে অনেক বড় বড় যারা অনেকখানে গিয়েছে, কিন্তু শেষ বাবা জাহাঙ্গীরের কাছে এসে আমার আত্মসমর্পণ করতে পেরেছি। এটা আমার সৌভাগ্য, জন্ম জন্মান্তরের ভাগ্য। হ্যাঁ, উনি কি চলে গেছেন? উনিও বলছেন আমি আবার আসবো। আমরা কাল চক্রে আছি, গুরু ধ্যানের মাধ্যমে মহাকালে যাব। মহাকালে গেলে যেতে পারলে আমার ইচ্ছাধীন হবে। গুপ্তে কুদ্দুসি ফকিরি দরফানা ও দরবাকা, খোদবা খোদা আজাদ বুদি খোদ গ্রেফতার আমুদি। ইচ্ছা হয় তুমি এই দেহে থাকো, ইচ্ছা হয় তুমি এই দেহ থেকে বেরিয়ে যাও। আমি বেরিয়ে যাব আমার ইচ্ছায়, আজরাইলের খবর নাই। গুরুর কথা বলা হয়নি। আমরা তো বলি না দয়াল মরবার সময় আমারে দেখা দিও, কিন্তু মনসুর এই কথা বলছে না, মনসুর হাল্লাজ বাবা এই কথা বলছে না। কি বলছে? গুপ্তে কুদ্দুসি ফকিরি দরফানা ও দরবাকা, খোদবা খোদ আজাদ বুদি খোদ গ্রেফতার আমুদি। বলে দাও, ফকিরের শান হলো সে নিজের ইচ্ছায় এই দেহ থাকবে, না হলে এই দেহ থেকে বেরিয়ে যাবে। আসা যাওয়াটা যেন নিজের ইচ্ছায় হয়। আমি আসবো, কিন্তু আমার পছন্দ মতো জায়গায় আসতে চাই আমি, সেটা যেন করতে পারি, সেটা যেন আমি করতে পারি, না হলে আমি ধরা। ঠিক আছে? এই বীর্য নিয়ে অনেক কথা কালকেও বলছি। সরলে চন্দ্র, গরলে চন্দ্র, রোহিতে চন্দ্র, চন্দ্রতে পানা, চন্দ্রতে বাঁকা, এই যে চন্দ্রেরই খেলা, এর খেলায় কিন্তু যেটা আনছো, যে বস্তুটা এই যে বীজ রূপে এখানে দিছে, এটাকে জাগিয়ে তোলেন, তাহলে সব বৈধ আপনার জন্য। কিন্তু যদি এটা না করে থাকেন, আপনার জন্য যা করবেন সব অবৈধ। কি হালাল হারাম বিশ্রাবেন? আপনি ফতুয়া দিবেন কি মালানা সাহেব, গরুর গোস্ত হালাল করবেন, গরুর গোস্ত একজনের জন্য হালাল করতে পারবেন, আরেকজনের জন্য হারাম। কি জন্য? যার এজমা আছে, যার সোরার সমস্যা আছে, তার জন্য ওটা পানিশমেন্ট, খেলেই তার সমস্যা হবে। তাহলে ওটা কি তার জন্য কল্যাণকর খাবার হলো? ওর জন্য বৈধ হবে? জায়েজ হলো বৈধ, ঠিক আছে। হালাল হইলো কল্যাণকর বিষয়, যেটা আমার কল্যাণ করবে।
শরীয়তটাও বুঝতে হবে। শরীয়ত খালি শরীয়ত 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 করলে হবে না। টাইটেল পাস করছেন, আগে মোরাকাবা করেন, কয়েক বছর একজন পীরের তাসাব্বুরে শায়েখ করেন, কইরা নিজের স্বরূপে যান, তারপরে আপনি ফতুয়া দিয়েন, তাহলে সেই ফতুয়া ঠিক আছে। না হলে আমাদের মতন আমগুলো কাইন পড়েছে না, আমরা কাইন পড়তেছি, আইন করতেছে, তিনশো টাকা জরিমানা দিতে হবে, পাগলের পলাপ। আমার আইনা দেন একটা গাড়ি, আমি আপনি স্টার্ট দিয়ে স্টারিং এ বসে থাকেন, আমি দুই মিনিটে বন্ধ করে দেবো, কিচ্ছু করতে হবে না। সাইলেন্সারের মধ্যে একটু একটা জুতা রাইখা দিলে দুই মিনিটে বন্ধ হয়ে যাবে। তাহলে প্রতি মুহূর্তে যে শ্বাসনালীর থেকে শ্বাসনালীতে যে জামগুলো বাইর হচ্ছে, ওগুলো কার্বন বাইর হচ্ছে, ওই কার্বনটা ঠিকভাবে বাইর না হতে পারলে আপনার তো লাংস সমস্যা হবে, দেখা দিবে। যিনি এজমার রুগী তিনি এটা দিলে তো শ্বাস নিতেই পারবে না, এমনি তো সে খোলা জায়গায় শ্বাস নিতে পারে না। মেডিসিন আছে, মেডিসিন দেন। তিন সেকেন্ডে যদি সাবানে করোনা মরে যায় ভাইরাস, তাহলে সারাদিনই তো আমরা সাবান ঘাটি। মেয়েরা দিনে তিনবার চারবার প্লেট ধোয় না? যারা প্লেট ধুচ্ছে, যারা ডেলি গোসল করছে সাবান দিয়ে, যারা টুথপেস্ট, টুথপেস্টের ডিটারজেন্ট আছে না? এখন রাষ্ট্র যদি ওই ওয়ার্ল্ড হুর মতন এই চাটুকারদের কথায় চলে, কিছু করার তো নাই আমাদের, আমাদের নিজস্বতা তো নাই। আমি তো মরবো, আমি আমি ভ্যাকসিন নিলেও মরবো, মাস্ক পরলেও মরবো।